গারো হিল মেঘালয় রাজ্যের গারো খাসি পর্বতমালার একটা পার্ট। এখানকার ট্রাইবাল গ্রুপদের নাম হলো গারো। গুড মর্নিং ফ্রেন্ড, নতুন সকাল দিয়ে কিছু ভালো ফিলিংস নিয়ে শুরু করছি আজকের ভ্লগটা। মর্নিং ওয়াকে পেয়ে বেরিয়েছি। বাহ্যিক পরিচর্যা তো টুকটাক করে থাকি বলো, কিন্তু মনের পরিচর্যা কোথায় হয়? তবে একটা কথা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি ভোরবেলা সংসার থেকে বেরিয়ে দশ পনেরো মিনিট খোলা আকাশের নিচে একটু হাঁটাচলা করো না, মনের অনেকটা স্ট্রেস অ্যাংজাইটি কমে যায়। নিজের মনকে ভালো আমাদেরই তো রাখতে হবে বলো। কোনো টাকা পয়সা ছাড়া যখন নেচার আমাদের এই খেয়াল রাখার দায়িত্বটা নিয়েছে, এই লোভনীয় অফারটা কি করে হাতছাড়া করি? ওরা খাবে দুধ আর কর্নফ্লেক্স, তারপরেই টিফিন বানানো হবে, একটা মেয়ের জন্য আর একটা বাবার জন্য। আমিও দুধ খাই, কিন্তু সকালটা না, আমি ঠিক অন্য সময় দুধ খেয়ে নিই। শরীরে একটু দুধের দরকার আছে। ব্যাস, এবার আমার চা নিয়ে বসার পালা। আর ভাববো দুপুরে কী রান্না করব, টিফিন কী বানাবো, কীভাবে আজকে সারাদিনের প্ল্যানিংটা আমার এই চা খাওয়ার সময়। আর এখানে সব অনলাইনে জিনিস এসছে, পার্সেল এসছে মেয়ের জন্য, একটা বিডস মানে হাতের জুয়েলারি বানানোর জন্য। তবে এটা বলতে পারো আমার মেয়ের নিজের সেভিংস থেকে বানানো। ওকে একটু লোভ দেখিয়েছিলাম যে তুমি যদি চকলেট না খাও, চিপস না খাও, ওই টাকাটা তুমি জমিয়ে মাসের শেষে তুমি যা চাইবে ওই অ্যামাউন্টের মধ্যে তোমাকে একটা গিফট দেওয়া হবে। আর ও কথাটা শুনে ও প্রতিদিন না হয় যে মানে চিপসের ওই টাকাটাকে জমিয়ে জমিয়ে মানে মাসের শেষে আমরা সেই অ্যামাউন্টটা দেখে একটা জিনিস খুঁজে বের করেছিলাম, যেটাই ও এখন দেখাচ্ছে। এটা একটা না, এই জিনিসটা অর্ডার করাতে একটা ভালো কি জিনিস হয়েছে জানো, এটা কয়েক তিনটে বেনিফিট হয়েছে, আমি তিনটে বেনিফিট পেয়েছি। একটা হচ্ছে ওই ছাইপাশগুলো ওর শরীরে ঢোকেনি, অ্যাটলিস্ট কয়েকদিন ও চিপস খায়নি, কি না ও জানতো যে ওকে টাকা জমিয়ে কিছু একটা গিফট দেবে মা। সেকেন্ড হচ্ছে মোবাইল থেকে দূরে গেছে। মোবাইল থেকে দূরে থাকার জন্য মানে যখনই ফ্রি টাইম হতো মোবাইলের দিকে অ্যাট্রাক্টেড হয়ে যায়, কিন্তু এটা থাকাতে কী হয়েছে, সব সময় কিছু না কিছু বানাতে চেষ্টা করেছে, সে হাতের হোক ওর ফিঙ্গার রিংস হোক। আর আরেকটা হচ্ছে যে এই সেভিংস মানে টাকাটা জমালে যে একটা গিফট পাবে সেটাও মাথায় ঢুকেছে। ফলে তোমরাও ট্রাই করতে পারো, দশ টাকা না হয় পাঁচ টাকা, যে কোনো কিছু দিয়ে বাচ্চাকে আমরা যাকে বলবো যে তুই এটা করিস না ওটা করিস না, তার বদলে তো কিছু ওকে দেখাতে লাগবে না, নইলে ও মানে কিসের জন্য এই ব্যাড হ্যাবিটগুলো থেকে নিজেকে ডাইভার্ট করবে। এখানে চলছে একটু হোমওয়ার্ক কমপ্লিট করানোর দৌড়াদৌড়ি। কোনো রকমে বসিয়েছি, কারণ ওর মনটা আছে সম্পূর্ণ ওই বিডস দিকে, কী করে বানাবে সেটা নিয়েই চলছে। একটু রাগারাগিও হয়েছে মাঝখানে, যাই হোক দুজনে মিলেই পড়তে বসা। এখানে টুকটাক জিনিস কিনতে এসেছি, যেমন বডি লোশন, ছোট্ট একটা বডি লোশন যাতে ব্যাগে ক্যারি করতে পারি, সেটাই দেখছি যে কোনটা কিনবো। বড় বোতলগুলো তো আর ব্যাগে ঢোকানো যায় না। আর নিয়েছি সাবুদানা, মেয়ের প্রজেক্টের জন্য লাগবে। আর একটুখানি ভিজিয়ে রাখবো, দুধ দুধ দিয়ে খেতে ভালো লাগে। আর সামনেই আসছে শিব পুজো, ওটা ওনার মানে ওই দিনের জন্য আলাদা একটা প্যাকেট সরিয়ে রেখে দেবো। কিনতে আসি একটা জিনিস, কিন্তু যখন নিয়ে যায় তিন চারটে জিনিস হয়ে যায়। এখানে মাঝে মাঝেই আসি, সমস্ত জিনিসগুলো পাওয়া যায় একসাথে, কাউকে জিজ্ঞেস করতে লাগে না, নিজের পছন্দ মতন জিনিসটা টুক করে ঢুকিয়ে নিই। বাজার থেকে এসে আর কিছু শ্যুট করা হয়নি, দুপুরে রান্না অন্যান্য কাজে দেরি হয়ে গেছিলো। ডাইরেক্ট চলে এসেছি এখন ডিনার বানাতে। আজকে বানাবো বেসনের চিলা। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আমি এখানে একটু ক্যারটও দিয়েছি। সব মিলিয়ে মিশিয়ে কিছুক্ষণ গরম হালকা করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেবে ওটাকে। তারপরে ফ্রাইং প্যানে জাস্ট ভাজা ধোসার মতন, খুবই হালকা ফুলকা জনপ্রিয় খাবার, মানে হেভিও হয় না অথচ পেটটা কিন্তু ভরা থাকে। উপর দিয়ে লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো, সস দিয়ে আরামসে ডিনার ডিনার হয়ে যায়। খুব অল্প তেলে ভাজা হয়ে যায়। দেখো দু চামচ তেলেই তুমি এপিট ওপিট করে সুন্দর করে আস্তে আস্তে চেপে চেপে ভেজে পরিবেশনা করতে পারো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা Subscribe, like আর comment করতে ভুলো না, তাহলে মোটিভেট হবো, ইন্সপায়ার হবো তোমাদের কাছ থেকে নতুন সুন্দর ভিডিও বানানোর জন্য। Thank you for watching.